আমার নবী ডাক দেয়া কয়, আলী, ও আলী, তোমার চেহারাটা কেন মলিন মলিন দেখা যায় রে আলী? তোমার চেহারাটা কেন কালো কালো দেখা যায় রে আলী? হযরত আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমি তো আসরের নামাজ আদায় করতে পারি নাই ইয়া রাসূলুল্লাহ। আমি যখন কাজের জন্য বাহিরে গিয়েছিলাম, বাহির থেকে আসার পরে দেখলাম আপনারা নামাজ আদায় করে ফেলেছেন, আর আমি নামাজ পড়ার আগেই তো আপনি নবী রহমাতুল লিল আলামিন আমি আলীর কদম মোবারকে মাথা মোবারক রাইখা শুইয়া পড়ছেন ইয়া রাসূলুল্লাহ। আমি তো আসরের নামাজ আদায় করার সময়টাও পাই নাই। আমার মায়ার নবী কয়, আলী, ও আলী, চিন্তার কোনো কারণ নাই, আমি তোমারে আসরের নামাজ পড়ার ব্যবস্থা করে দিতেছি। আমার মায়ার নবী কয়, আলী, চিন্তা করো না, আমি তোমার ব্যবস্থা করতেছি আসরের নামাজ পড়ার। আবার মায়ার নবী সূর্যকে ইশারা করছেন, সূর্য রে, আমার আলী আসরের নামাজ পড়ে নাই, তুই আবার আসরের জায়গার মধ্যে ফিরে আয়। ডুবন্ত সূর্য আবার উদয় হইয়া যেই জায়গার মধ্যে আসরের রক্ত হয় ওই জায়গার মধ্যে সূর্য আইসা দাঁড়ায়া গেছে।